গত কয়েক মাস ধরে জমিয়ে রাখা জঙ্গলগুলো আজ ফাইনালি সাফ করে আসলাম। হাই, আমি পল্লবী। আজ গেছিলাম পার্লারে। প্রায় 3 মাস ধরে আইব্রু শেভ করা হয়নি, তাই আইব্রুটা কেটে এখন বাড়ির দিকে যাচ্ছি। এদিকে বাড়ি এসে দেখি পাশের বাড়ির ছুসনিটা আমাদের বাড়িতে এসে পড়ে আছে। আগের এক ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম এখানে একটা উনুন বানানোর প্ল্যানিং করেছি। আজ প্রায় 3 দিন ধরে এই উনুন বানানো নিয়ে সারা পাড়া মাথায় করে রেখেছি। এক যুগ তপস্যার পর আজ ফাইনালি আমার উনুনের লাস্ট ফিনিশিং দেব। টপের উপর কিভাবে বানিয়েছি এটা যদি তোমাদের জানতে হয় তবে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো আমার উনুনের লাস্ট ফিনিশিং টাচ দেওয়া কমপ্লিট। এবার এটাকে আরো দুদিন রোদে শুকাতে দেব। হাতের কাজটা সেরে এখন শীতের ব্ল্যাঙ্কেটগুলো বের করে রোদে দিয়েছি। সকাল থেকে সন্ধে যেমন তেমন করে কেটে গেলেও রাত্রে প্রচন্ড ঠান্ডা পড়ে। হ্যাঁ হ্যাঁ জানি বর্ষাকাল অনেক আগে চলে গেছে, তাও কেন রেইনকোট দেখাচ্ছে? অ্যাকচুয়ালি আজ রেইনকোটটা ধুয়ে তুলে রাখবো পরের বছরের বর্ষাকালের জন্য। এদিকে বাবা চলে এসেছে, সকালের ব্রেকফাস্ট সেরে নেবে। তার পিছে পিছে এসেছে পার্সেলের দাদা। কি অর্ডার করলাম সেটা না হয় পরে জানাবো, আর না হয় নাই জানালাম। এখন যাব স্নানে। আমার লেগেছে দারুণ ঠান্ডা, কিন্তু স্নান মিস করা যাবে না। এদিকে স্নানের পোটলা পাটলি গুছিয়ে বেরিয়ে পড়লাম স্নান করার উদ্দেশ্যে। আর এখন বিকেল টাইম, অর্ককে নিয়ে বেরিয়েছি ওয়াক করতে। ডাক্তাররা বলে ছোট শিশুরা কি করে ঘুমাতে হয় তা তারা জানে না, কিন্তু কি করে ঘুরতে হয়, কোনটা ঘোরার সময় সেটা ঠিক বোঝে। আচ্ছা আজ তবে আসি।